আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব সাক্ষ্য আইনের দশম অধ্যায়ের ধারা 148 হতে 156। তাহলে চলুন আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। ধারা 148, সাক্ষ্য আইনের 148 ধারায় বলছে, যখন প্রশ্ন করা হবে সাক্ষী যখন উত্তর দিতে বাধ্য তা আদালত নির্ধারণ করবেন। তাহলে সাক্ষ্য আইনের 148 ধারায় বলছে, যখন প্রশ্ন করা হবে সাক্ষী যখন উত্তর দিতে বাধ্য তা বিজ্ঞ আদালত নির্ধারণ করবেন। উক্তরূপ কোনো প্রশ্ন যদি কোনো বিষয় সম্পর্কিত হয় যা মামলা বা কার্যক্রমের সহিত প্রাসঙ্গিক নয়, তবে উক্ত প্রশ্নের দ্বারা সাক্ষীর চরিত্রের উপর আঘাত করিয়া তার বিশ্বাসযোগ্যতাকে যদি প্রভাবিত না করে, তাহলে সাক্ষী সেই প্রশ্নের উত্তর দিতে বাধ্য কিনা তা আদালত নির্ধারণ করিবেন। আদালত উপযুক্ত মনে করলে সাক্ষীকে এই মর্মে সতর্ক করে দিবেন যে তিনি এইরূপ প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়। আদালত স্বীয় সৎ বিবেচনায় এই ক্ষমতা প্রয়োগকালে তিনি অবশ্যই নিম্নবর্ণিত বিষয়গুলির প্রতি খেয়াল রাখবেন। এক নম্বরে, উক্ত প্রশ্নের প্রকৃতি যদি এইরূপ হয় যে উক্ত প্রশ্নের অন্তর্নিহিত দোষারোপের সত্যতা সাক্ষী যে বিষয়ে সাক্ষ্যদান করিতেছেন সেই বিষয়ে তাহার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে আদালতের অভিমতকে গুরুতরভাবে প্রভাবিত করে, তবে সেই প্রশ্ন সঙ্গত হইবে। আর দুইয়ে বলছে, প্রশ্নের প্রকৃতি যদি এইরূপ হয় যে উক্ত প্রশ্নের অন্তর্নিহিত দোষারোপের সত্যতা সাক্ষী যে বিষয়ে সাক্ষ্যদান করিতেছেন সে বিষয়ে তার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে আদালতকে প্রভাবিত না করে, তবে সেই প্রশ্ন অসঙ্গত হইবে। আর তিন নম্বরে বলছে সাক্ষীর চরিত্রের দোষারোপ এর গুরুত্ব আর সাক্ষ্যের গুরুত্ব যদি অসামঞ্জস্য হয় তবে প্রশ্নটি অসঙ্গত হবে। আর চার নম্বরে বলছে, আদালত উপযুক্ত বোধ করিলে প্রশ্নের উত্তর দানে সাক্ষীর অস্বীকৃতি হতে অনুমান করিতে পারেন যে সাক্ষী প্রশ্নটির উত্তর দিলে তা তার বিরুদ্ধে যাবে। তাহলে আমরা সাক্ষ্য আইনের 148 ধারা শিখলাম, যখন প্রশ্ন করা হবে সাক্ষী যখন উত্তর দিতে বাধ্য তা আদালত নির্ধারণ করবেন। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 149 ধারা। সাক্ষ্য আইনের 149 ধারায় বলছে, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত প্রশ্ন করা যাইবে না। প্রশ্ন জিজ্ঞাসাকারীর যদি এইরূপ মনে করার যুক্তিসঙ্গত কারণ না থাকে, প্রশ্নটির অন্তর্নিহিত দোষারোপ দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত, তবে 148 ধারায় উল্লেখিত প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত হইবে না। তাহলে আমরা সাক্ষ্য আইনের 149 ধারা শিখলাম যুক্তিসঙ্গত কারণ ব্যতীত প্রশ্ন করা যাইবে না। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 150 ধারা। সাক্ষ্য আইনের 150 ধারায় বলছে যে যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কোনো প্রশ্ন করা হলে সেই ক্ষেত্রে আদালতের কার্যপদ্ধতি। আদালত যদি এই অভিমতে উপনীত হন যে এইরূপ কোনো প্রশ্ন যুক্তিসঙ্গত কারণ ব্যতীত করা হয়েছে, সেই প্রশ্ন যদি কোনো অ্যাডভোকেট করিয়া থাকেন, তাহলে সেই অ্যাডভোকেট যেখানে কর্মরত আছেন সেই আদালতে মামলার সমস্ত পরিস্থিতি সম্পর্কে আদালত রিপোর্ট করতে পারবেন। তাহলে আমরা সাক্ষ্য আইনের 150 ধারায় শিখলাম যে যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কোনো প্রশ্ন করা হলে সেই ক্ষেত্রে আদালতের কার্যপদ্ধতি। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 151 ধারা। সাক্ষ্য আইনের 151 ধারায় বলছে অশ্লীল এবং কুৎসাজনক প্রশ্ন। বিজ্ঞ আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে কোনো প্রশ্ন অশ্লীল এবং কুৎসাজনক, তাহলে তিনি এইরূপ প্রশ্ন নিষিদ্ধ করতে পারবেন। তাহলে সাক্ষ্য আইনের 151 ধারায় আমরা শিখলাম অশ্লীল এবং কুৎসাজনক প্রশ্ন। এখন শিখবো সাক্ষ্য আইনের 152 ধারা। সাক্ষ্য আইনের 152 ধারায় বলছে অপমান বা উত্ত্যক্ত করার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন। সাক্ষ্য আইনের 152 ধারায় বলছে অপমান বা উত্ত্যক্ত করার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন। বিজ্ঞ আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে কাউকে কোনো অপমান করার জন্য কোনো উদ্দেশ্যমূলক প্রশ্ন করা হবে, তাহলে বিজ্ঞ আদালত এইরূপ প্রশ্ন নিষিদ্ধ করতে পারবেন। তাহলে আমরা সাক্ষ্য আইনের 152 ধারায় শিখলাম অপমান বা উত্ত্যক্ত করার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 153 ধারা। সত্যবাদিতা পরীক্ষা করার জন্য উহার উত্তরের বিরোধিতা করার জন্য সাক্ষ্য বর্জন। কোন সাক্ষীকে যখন এইরূপ কোন প্রশ্ন করা হইতেছে যা উক্ত সাক্ষীর চরিত্রের উপর আঘাত করিয়া তার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অনিশ্চয়তা করিবার জন্য তদন্তের ব্যাপারে প্রাসঙ্গিক এবং সাক্ষী তখন সেই প্রশ্নের উত্তর দিয়াছেন, তখন তার বক্তব্যের বিরোধিতা করার জন্য অবশ্যই কোনো সাক্ষ্য দেওয়া চলিবে না। তাহলে আমরা সাক্ষ্য আইনের 153 ধারা শিখলাম সত্যবাদিতা পরীক্ষা করার জন্য উহার উত্তরের বিরোধিতা করার জন্য সাক্ষ্য বর্জন। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 154 ধারা। সাক্ষ্য আইনের 154 ধারায় বলছে কোন পক্ষ কর্তৃক সাক্ষীকে প্রশ্ন করা, যে পক্ষ সাক্ষীকে হাজির করেন সেই পক্ষ যদি সাক্ষীকে এইরূপ কোন প্রশ্ন করতে চান যা বিরুদ্ধ পক্ষ জেরার সময় সাক্ষীকে করতে পারে, তাহলে আদালত তার সৎ বিবেচনায় এইরূপ সাক্ষীকে প্রশ্ন করার অনুমতি দিতে পারেন। তাহলে আমরা 154 ধারায় শিখলাম যে কোনো পক্ষ কর্তৃক সাক্ষীকে প্রশ্ন করা, যে পক্ষ সাক্ষীকে বিজ্ঞ আদালতে হাজির করেন সেই পক্ষ যদি সাক্ষীকে এইরূপ কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চান যা তার বিরুদ্ধ পক্ষ সাক্ষীকে জেরার সময় করতে পারে, তাহলে আদালত তার সৎ বিবেচনায় এইরূপ সাক্ষীকে এইরূপ প্রশ্ন করার অনুমতি দিতে পারেন। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 155 ধারা। সাক্ষ্য আইনের 155 ধারায় বলছে সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিশংসন। সাক্ষীর বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অভিশংসন। এখানে 1 নম্বরে হচ্ছে যেই সকল লোক সাক্ষী দিবেন যে তাদের সাক্ষী সম্পর্কে জানা আছে এবং সাক্ষীকে তাদের বিশ্বাসের অযোগ্য বলিয়া মনে করেন, এইরূপ ব্যক্তির দ্বারা সাক্ষী দেওয়াইয়া। এখানে 1 নম্বরে বলছে যে যেই সকল লোক সাক্ষী দিবেন যে তাদের সাক্ষী সম্পর্কে জানা আছে এবং সাক্ষী যে সাক্ষ্য প্রদান করে তা বিশ্বাসের অযোগ্য বলিয়া মনে করেন, এইরূপ ব্যক্তির দ্বারা সাক্ষ্য দেওয়াইয়া। আর 2 নম্বরে বলছে সাক্ষীকে যদি ঘুষ দেওয়া হয় অথবা কোনো ঘুষের প্রস্তাবে সম্মত হয় অথবা কোনো দুর্নীতিমূলক প্রলোভনের সম্মত হইয়াছে ইহা প্রমাণ করাইয়া। তাহলে আমরা 2 নম্বরে পেলাম সাক্ষীকে ঘুষ দেওয়া হইয়াছে, সাক্ষী ঘুষের প্রস্তাবে সম্মত হইয়াছে বা দুর্নীতিমূলক প্রলোভনের প্রস্তাবে সম্মত হইয়াছে উহা প্রমাণ করাইয়া। আর 3 নম্বরে বলছে যে সাক্ষী যে সাক্ষ্য দিয়াছেন সেই সাক্ষ্যের যে অংশটুকু প্রতিবাদ সাপেক্ষ তা যদি কোনো পূর্ববর্তী বিবৃতির সহিত অসঙ্গতিপূর্ণ হয় তা প্রমাণ করাইয়া। তাহলে আমরা 3 নম্বরে শিখলাম সাক্ষী যে সাক্ষ্য দিয়েছেন সাক্ষ্যের যে অংশ প্রতিবাদ সাপেক্ষ তার পূর্ববর্তী বিবৃতির সাথে যদি অসঙ্গতিপূর্ণ হয় তা প্রমাণ করাইয়া। আর 4 নম্বরে বলছে কোন ব্যক্তি যদি বলাৎকার অথবা শ্লীলতাহানির অভিযোগে ফৌজদারিতে সুপর্দ হন তখন দেখান যাইতে পারে যে অভিযোগকারিনী সাধারণভাবে দুশ্চরিত্রা। তাহলে আমরা 4 নম্বরে শিখলাম যে কোনো ব্যক্তি যখন শ্লীলতাহানি অথবা বলাৎকারের চেষ্টার অভিযোগে কোনো ফৌজদারিতে সুপর্দ হয় তখন দেখান যাইতে পারে যে অভিযোগকারিনী সাধারণভাবে দুশ্চরিত্রা। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 156 ধারা। 156 ধারায় বলছে প্রাসঙ্গিক বিষয় সমর্থন করিবার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন গ্রহণযোগ্য। প্রাসঙ্গিক একটি বিষয় সমর্থন করার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন গ্রহণযোগ্য। সাক্ষী যখন কোনো সাক্ষ্য দেন এবং তার সাক্ষ্য সমর্থন করাইবার ইচ্ছা করা হয় তখন উক্ত প্রাসঙ্গিক বিষয় যে স্থানে বা যে সময়ে অথবা তার নিকটবর্তী স্থানে অথবা সময়ে ঘটিয়াছিল সেই সময়ে বা স্থানে তিনি অন্য অবস্থানাদি লক্ষ্য করিয়াছিলেন, সেই সম্পর্কে তাকে প্রশ্ন করা যাইতে পারে। যদি আদালত মনে করেন যে উক্ত অবস্থানাদি প্রমাণিত হইলে প্রাসঙ্গিক বিষয়টি সম্পর্কে সাক্ষী যে সাক্ষ্য দিয়াছেন তা সমর্থিত হবে। তাহলে আমরা 156 ধারায় শিখলাম যে প্রাসঙ্গিক বিষয় সমর্থন করার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন। এখানে যদি আমরা একটি উদাহরণ দেই, যেমন ডাকাতি মামলায় ডাকাতরা একটি ঝুপের আড়ালে সিগারেট খাইয়াছিল কিনা, ইহা প্রাসঙ্গিক নয়, কিন্তু তবুও 10 জন লোক যদি বলেন যে তারা ওই বিশেষ রাতে ঝুপের আড়ালে সিগারেটের আগুন দেখিয়াছিলেন, তবে ডাকাতগণ যে ডাকাতির পূর্বে উক্ত স্থানে সমবেত হইয়াছিলেন ইহা বোঝা যায়। এই প্রসঙ্গে সাক্ষী গ্রহণ করা যায়। সাক্ষ্য আইনের 156 ধারায় শিখলাম প্রাসঙ্গিক একটি বিষয় সমর্থন করার জন্য উদ্দেশ্যমূলক প্রশ্ন গ্রহণযোগ্য। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।